সিয়াম পালন করতেছি, কিন্তু এই জিনিসগুলো থেকে যদি আমরা ফিরে থাকতে না পারি, তাহলে আমাদের সিয়াম মাঠে মার্ডার হবে। আমাদের সিয়ামের যে হাকিকত, ফজিলত, তাৎপর্য, সেটা আমরা সঠিকভাবে পূর্ণ করতে পারবো না এবং আল্লাহর পক্ষ থেকে আমরা সেই বেনিফিট আশা করতে পারবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কাজগুলো অপছন্দ করতেন তার মধ্যে একটা হলো এয়ারফোর্স। বিশ্বনবী জানিয়ে দিয়েছেন, ফালা এয়ারফোর্স, তোমরা অশ্লীলতা করবে না, অশ্লীল কাজে লিপ্ত হবে না। এজন্য আমরা অশ্লীল কাজ করব না। অশ্লীল কাজ যেমন এই মাসে আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, স্টার মুভি চলতেছে, জি বাংলা চলতেছে, জি সিনেমা চলতেছে, বিভিন্ন রাস্তার মোড়ে মোড়ে দোকানগুলোতে বেহায়াপনা, নির্লজ্জতা ছড়ানোর জন্য যে ছবিগুলো, ফিল্মগুলো দেখানো হয়, এইগুলো অশ্লীল কাজ। এগুলো থেকে আমাদের চক্ষুগুলোকে ফিরে রাখতে হবে। বেপর্দা নারী থেকে আমাদেরকে চোখ ফিরিয়ে রাখতে হবে। ফায়সা, বেহায়াপনা, নির্লজ্জতা থেকে আমাদের চোখগুলোকে ফিরে রাখতে হবে। এই মাস শুধু না, এই মাস আমাদেরকে শিক্ষা দিবে যেন বাকি মাসগুলোতেও আমরা সুদ থেকে ফিরে থাকতে পারি। এই সুদ একটা অশ্লীল, জঘন্য একটা অপরাধমূলক কাজ। ঘুষ, অনেক ভাইয়েরা আছে যারা চাকরিজীবী, হয়তো পরিবারের কারণেও ঘুষ খেতে বাধ্য হয়। পরিবারের স্ত্রীরা এই মাসে তার এমন একটা ফর্দি, এমন একটা লিস্ট ধরিয়ে দেয় যে এই লিস্টে সব জিনিসগুলো তুমি এই মাসে ক্রয় করবা, এগুলো আমার বাবাকে দেওয়া লাগবে, শ্বশুর পক্ষে দেওয়া লাগবে, আত্মীয় স্বজন দেওয়া লাগবে, কাজের বুয়াকে দেওয়া লাগবে। তো এই বেচারা মহিলাটা জানে না যে তার স্বামীর আসলে ইনকাম কেমন, কত টাকা সে বেতন পায়। লিস্ট ধরিয়ে দেয় তার চেয়ে দ্বিগুণ, তার চেয়ে অনেক গুণ, যার কারণে অনেকেই টেবিলের নিচ দিয়ে মুখে দাড়ি থাকলেও, মাথায় টুপি থাকলেও ঘুষ নিতে দ্বিধাবোধ করে না। এই জন্য বিশ্বনবী বললেন, কুল্লিল মুমিনিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ও নবী, এই পৃথিবীর মধ্যে আপনার উম্মতের মধ্যে কারা মুমিন হতে চায় আপনি তাদেরকে জানিয়ে দেন, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তারা যেন তাদের চক্ষুগুলোকে অবনত করে রাখে এই সমস্ত ফাহিশা থেকে, এই সমস্ত খারাপ দিক থেকে, এই সমস্ত অশ্লীলতা দিক থেকে। ওয়াহফাজু ফুরুজাহুম, এবং তাদের গুপ্ত যে অঙ্গটা আছে, তাদের যে যৌন অঙ্গ আছে, এটা থেকে, এটাকে যেন হেফাজত করে রাখে, এটা যেন বাজে কোনো কাজে ব্যয় না করে। কেননা এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন শুধুমাত্র তার যে হক প্রার্থী তাকে শুধু এটা দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। ইন্নাল্লাহা খাবিরুম বিমা ইয়াসনাউন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশ আজিমের উপর থেকে সব কিছু দেখতেছেন, আমরা কি করতেছি আর কি করতেছি না। ঠিক অনুরূপভাবে <coughs> মহিলাদের, মা বোনদেরকেও জানিয়ে দিয়েছেন, কুল্লিল মুমিনাতি ইয়াগুদুদনা মিন আবসারিহিন্না, ও নবী, আপনি মুমিন নারীদেরকে জানিয়ে দেন, তারা যদি সত্যিকার অর্থে মুমিনাত হতে চায়, তারাও যেন তাদের চক্ষুগুলোকে ফিরে রাখে এই বেহায়াপনা থেকে, নির্লজ্জতা থেকে, খারাপ দৃশ্য থেকে, খারাপ ছবি থেকে, খারাপ সিনারি থেকে, দৃশ্য থেকে, এগুলো থেকে যেন তারা ফিরে থাকে। কোনো বেহায়াপনা পুরুষের দিকে যেন ফ্যালফ্যাল করে না তাকিয়ে থাকে। অনেক মা বোনেরাও চাকরিজীবী আছে, তারা যেন সেই চাকরির মধ্যে যেন বাতিল চাকরির যে যেহেতু যতটুকু হক তার বাইরে যেন তারা ইনকামে ধান্দা না করে, এখান থেকে যেন তারা ফিরে থাকে। ওয়াহফাজনা ফুরুজাহুন্না, তারাও যেন তাদের গুপ্ত অঙ্গটাকে, যৌন অঙ্গটাকে তারাও যেন হেফাজত করে। এটা তাদের স্বামীদের জন্য বরাদ্দ, অন্য কারোর জন্য নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমে চোখ দিলেন, এরপরে গুপ্ত অঙ্গের কথা কেন বললেন? কারণ হচ্ছে চোখ দিয়ে মানুষ দেখার পর এরপরে আমাদের ব্রেনের মধ্যে একটা সিগন্যাল দেয়, এই ব্রেনের সিগন্যাল পেয়ে আমাদের অন্তঃকরণ এমনভাবে গর্জে ওঠে যার কারণে আমাদের এই অঙ্গ প্রত্যঙ্গগুলো কিন্তু অ্যাক্টিভ হয়ে যায়। এই কারণে আমাদের চক্ষুগুলোকে যদি আমরা এই ধরনের বেহায়াপনা থেকে ফিরে রাখতে পারি, তাহলে বাকি অঙ্গগুলো আর অ্যাক্টিভ থাকে না, ব্রেন তখন সিগন্যাল দেয় না খারাপ কোনো কিছু করার জন্য।